হ্যাঁ Munni, Munni
তুমি এসে পড়ছো?
আইসি ঠিক আছে, কিন্তু বুঝলেন না বাবুর যে কান্নার আওয়াজ নাই, ঘুমাই গেছে?
বাবু তো ঘুমাচ্ছে।
কিভাবে ঘুমাইলো? সে দেখলাম কান্নাকাটি করলো, আমি দৌড় দিলাম দুধের গুণার লাই।
ওই সময় তোর ক্ষুধা লাগছে, এই জন্য কান্নাকাটি করতেছিল। এখন বুকের দুধ খাওয়াই দিছে, ও ঘুমাচ্ছে।
শালার মাতারে, তোরা না কইছি বুকুর দুধ খাওয়াইস না, আমি দুধের গুণার লাই যাইতেছি, দুধের গুণা আনছি, এ ফাঁকে তুই দুধ বুকুর দুধ খাওয়াই বাচ্চার ঘুমা না লাইছস। এক কথা যে শুনোস না, কেন তুই স্বামীর কথা অমান্য করস আমি তো বুঝতেছি না।
আরে আশ্চর্য ব্যাপার, আমি একটা জিনিস বুঝলাম না, তুমি দুই দিনের বাচ্চাটার পিছনে এভাবে উঠে পড়ে লাগছো কেন? তুমি কি একটা কথা জানো না যে জন্মের পর থেকে ছয় মাস বয়স পর্যন্ত একটা বাচ্চাকে তার মায়ের বুকের দুধ খাওয়াইতে হয়, অন্য কোনো খাবার তার মুখে দেওয়া যায় না?
না, আমি চাই না, এটা আমি চাই না। সে তোর বুকের দুধ খাবে না, সে এই যে দুধের গুঁড়া আনছি এগুলা খাবে, আমি এটা মানি না।
কিন্তু কেন?
অতএব তুই স্বামীর কথা অমান্য করছস, গেট আউট, গেট আউট।
হ্যাঁ, আমি এই বাড়ি ছেড়ে চলেই যাব। যেই বাবা নাকি দুই দিনের সন্তানের পিছনে লাইগা থাকে, মায়ের বুকের দুধ খাওয়াইতে দেয় না জন্মের পর থেকে, সেই স্বামী সংসার আমিও করবো না। আমি এখন এই মুহূর্তে আমি আমার বাচ্চা নিয়ে বাপের বাড়ি চলে যাব।
কি বলে, কি বলেছিস? বাচ্চা তোর, বাচ্চা তোর,
হ্যাঁ, আমি জন্ম দিচ্ছি, দশ মাস দশ দিন পেটে রাখছি, বাচ্চা আমার।
ওরে মার যেমন খাবি রে, মার কারে কয় রেশা রেশা গুণা গুণা করি এলাম। বাচ্চা আমার, তুই খালি বাচ্চা দড়িস হাত কেটে এলাম। বাইরো বাইরো, না না বাইরো।
তুমি দিবে না আমার বাচ্চা? দিবা না? ঠিক আছে, আমিও দেখবো তুমি বাচ্চা কি করে রাখো।
বাচ্চা এই দুধের গুণা আলা গেছে গা। বাচ্চা কিভাবে রাখতো আমার জানা আছে।
এই কেন কেন ভাবি, কি ব্যাপার আপনি কানতে কানতে কই যেতেছেন?
যার কপাল পুড়ে সে আর কোথায় যায়,
হ্যাঁ হ্যাঁ কোন কি
বাপের বাড়ি চলে দিতেছি।
এরকম
কেন আপনার না বাবু হইছে, বাবুকে রেখে বাপের বাড়ি চলে যাচ্ছেন?
মা হইছি না, কাল হইছি বাচ্চার জন্য। ভাই,
কেন?
এটা আপনি কেমন কথা বলছেন? কি হয়েছে আমাকে একটু খুলে বলেন তো।
আমার দুই দিনের বাচ্চা, জানি না এখন ঘুম থেকে উঠে কান্নাকাটি করতেছে কিনা। ও খুব কাঁদতেছিল পেটের ক্ষুধায়। আমি আপনার ভাই ঘরে ছিল না, ওরে বুকের দুধ খাওয়াইছি, সেই জন্য আপনার ভাই আমার বাসা থেকে বের করে দিছে। কিন্তু কেন বের করে দিছে, আমার অপরাধটা কি? ওরে বুকের দুধ খাওয়াতে কি এমন মানে ক্ষতিটা ওর হয়েছে আমি বুঝলাম না। এই কথাটাও আমার সে বলে নাই, ঘর থেকে বের করে দিছে, বাচ্চাটাকেও আমাকে আনতে দেয় নাই।
এরকম
কি বলে, এতটুকু একটা বাচ্চাকে বুকের দুধ না খাইয়ে ফর্মুলা দুধ খাওয়াইতে হবে? এটা তো ভাই ঠিক করেনি।
না।
চলো তো।
আচ্ছা এক কাজ করেন, আপনি আমার সাথে চলেন, আমি দেখতেছি, চলেন আসেন।
চলেন।
আসো ভাবি আসো। হারুন ভাই, হারুন ভাই,
কে
এই যে আসসালামু আলাইকুম।
কি ব্যাপার
হ্যাঁ না ওই যে আমরা আমরা রাস্তায় পাইছি।
এটা কই ফেলি? তো এটা আনলি কেন?
কথা আগে শুনেন, তারপরে তো বাকিটা বলবেন আপনি।
বল।
আমরা রাস্তায় আসতেছিলাম আপনার বাসের উদ্দেশ্যে, তা হঠাৎ ভাবি দেখলাম ভাবি কানতে কানতে যাইতেছে।
কানবেই তো, স্বামীর আদেশ অমান্য করলে কানবে না?
আচ্ছা আপনি দিন দিন বয়স হইতেছে না, বয়স হলে মানুষের জ্ঞান বুদ্ধি নাকি একটু ফ্রেশ হয়, আপনি তো দেখতেছি জ্ঞান বুদ্ধি সব হারাই দিতেছে।
জ্ঞান দিস না, জ্ঞান দিস না আমারে, আমি অনেক কিছু বুঝি।
না বুঝেন না, অনেক কিছু বোঝেন না।
তাহলে কি বল, কি বুঝি না?
আচ্ছা একটা বাপ মা তার সন্তানকে বড় মানে এ দূর থেকে এত বড় করার জন্য কত রকমের কষ্ট করে, কত কিছু করতে হয়, হুম, তার চেয়ে বেশি কষ্ট কার হয় জানেন?
হ্যাঁ করে,
মা।
হুম,
যে মা তার সন্তানকে দুধ খাওয়ানোর কারণে ঘর থেকে বাইর করে দেন, এটা কি ঠিক? আরে মার কাজ কি জানেন? সন্তানকে একদম মানে এর দূর থেকে হাতে ধইরা দুধ খাওয়ায় মানুষ করে মানে একদম পরিপূর্ণ জিনিসটা।
সব আমি বুঝি। সে আমাকে বলছে ছয় মাস নাকি মায়ের বুকের দুধ খাইতে হয়, সেটাও আমি শুনছি।
হ্যাঁ বুঝেন? হ্যাঁ
কিন্তু আমার কথা হইলো আমি বুকের দুধ খাওয়াইতে বাচ্চাকে দিব না, সেটা আমার উদ্দেশ্য আছে।
কেন কি?
কারণটা কি বলবো তো?
হ্যাঁ
কখনোই তো তুমি আমাকে সেই কারণটা বলো না।
কারণটা হইলো আমার বয়স হয়েছে, আমার ফুলের মতো একটা বউ ফুটফুটে, আমার বয়স হয়েছে, কতদিন বা বাঁচবো? আমি চাচ্ছি ফুলের মতো বউটা এইভাবে থাকুক আমার সামনে। সে বুকের দুধ খাবাইলে তার গ্লামার কমে যাবে।
আরে ভাইজান, একটা মাকে বলেন তার সন্তানকে মানে ছয় মাসের যে দুধটা যার ব্রেন খুলবে, আচ্ছা আপনি ধরেন খাওয়াইলেন না, খাইল না, আপনার সন্তান অপুষ্টিতে ভুগবে, তার রোগ হবে বিভিন্ন রকমের। যখন এই সন্তান রাস্তাতে বড় হবে না, ওই রাস্তাতে হাঁটবে না, ওই যে হাঁটবে পুঁতে যায়, মানে কি প্রতিবন্ধী বাপ যায়।
কেন আমি দুধের গুঁড়া আনছি না?
এই দুধের গুঁড়া খায় তো বাচ্চা মরতেও পারে।
কি কস?
হ্যাঁ এটা কতটুকু আপনি শিওর দিতে পারেন যে এই দুধের গুঁড়ার মধ্যে কোনো ভেজাল নাই?
হ্যাঁ ভেজাল তো আছে, আমি সব দিনই বাংলা বাংলাদেশে শুনছি ফরমালিন। হ্যাঁ হ্যাঁ কস কি, দুধের গুঁড়া খাইলে বাচ্চা মারাও যেতে পারে?
জি। আর এসব বাচ্চাদের যদি মার আদর সোহাগ আর যদি বুকের দুধটা না পায় না, অসুস্থ হয়ে পড়বে। আরে দুই দিনও না বাচ্চা বয়স, আপনি কি চান মাকে তার কাছ থেকে দূরে রাখতে?
বাইরে তুই আমার চোখ খুলে দিছস। আমার একমাত্র সন্তান, তাকে আমি হারাইতে রাজি না। আমি চাই না আমার সন্তান পঙ্গু হয়ে যাক, মারা যাক। তুমি আমার ভুল বুঝবে না। আসলে আমার এক বন্ধু সুরের আমার বুদ্ধি দিছে, তোর পরে তুই তনতাজা রাখতে হইলে বাবির বুকের দুধ খাবার তুই দিবি না। এই হালার কথা হই না আমি তোর তোমার লগে এই খারাপ ব্যবহার করছি, আমার অন্যায় হয়ে গেছে।
দেখো, প্রত্যেকটা মেয়ে বিয়ের আগে তার গ্ল্যামার ধরে রাখা, তার ফিগার ধরে রাখা, তার স্ট্যাটাস মেনটেন করা, তার ক্লাস মেনটেন করা, সবটাই করে। কিন্তু বিয়ের পরে যখন একটা বাচ্চা হয়, সে বাচ্চাটাই তার সবকিছু হয়। আমার বাচ্চাটা।
এই যে কাঁদতেছে, যাও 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 যাও, আসো তোমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে যাইবা, চলো।
দেখছেন মা কি জিনিস?
আহ।
আসো।